গ্রামে গিয়ে কুয়াশা দেখার জন্য আমি খুব ভোরে ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম মাঠের মধ্যে কুয়াশা দেখব বলে। আমি যেতে যেতে প্রায় সূর্যটা উঠে গেছিল। আর একটু সকালে আসলে হয়তো বা ভালো হতো। তারপরেও যতটুকু কুয়াশা দেখতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি এই কুয়াশা দেখে স্যান্ডেল খুলে হাতে নিয়েছি এবং ভেজা ঘাসের উপরে পা দিয়ে হাঁটতে যে কি যে ভালো লাগছিল তা বলে বোঝানোর মতো না। সামনেই যেতে দেখলাম পুরো মাঠ জুড়ে কলইয়ের শাক লাগিয়েছে। তো এটাকে সবাই কলই শাক বলে, অনেকে অনেক শাক নামে পরিচিত। তো এটা এখনো বড় হয়নি। তো আমি এটা দেখছিলাম, ওপরে শিশির পড়া এবং চারিদিকে কুয়াশা। গ্রামে খুব সকাল হয় অনেক আগে, আমরা ঘুম থেকে ওঠার আগেই অনেক সকাল হয়ে গেছে, বোঝাই যাচ্ছে চারিদিকে গরু ছেড়েছে। আমি তারপরে চলে আসলাম একটু শাক তুলতে। তো আমি হচ্ছে এখানে ভিটাতে চলে এসেছি যেখানে অনেক শাকসবজি আবাদ করেছে আন্টিরা। তো এখানে দেখতেই পাচ্ছেন মূলা শাক, তারপরে অনেক অনেক কিছু আবাদ করেছে। তো এখান থেকে আমি শাক তুলে হচ্ছে ঢাকাতে নিয়ে যাব, এই জন্য সকালে চলে এসেছি। এই দেখেন মূলা, এখানে হচ্ছে মূলা সাইডে রেখে ফেলে দেওয়ার জন্য তুলে রেখেছে। এই দেখেন কত সুন্দর ধনিয়া পাতা, একদম ফ্রেশ ফ্রেশ। তারপরে হচ্ছে লাউ ধরেছে, বিশাল বড় একটা লাউয়ের জাংলা দিয়েছে, লাউ অনেক লাউ ধরেছে মাশাআল্লাহ। তারপরে সাইডে দেখতে পাচ্ছেন ধনিয়ার গাছ লাগিয়েছে নিচে। এই যে দেখেন একটা বড় মিষ্টি কুমড়া, একটা লাউ। এই যে এত এত সবজি সব কিন্তু বাসার জন্যই চাষ করা, যাতে বাহির থেকে সবজি কিনে খেতে না হয়। তো এখানে দেখতে পাচ্ছেন ফুলকপি, আমি এই ফার্স্ট ফুলকপি এভাবে ধরা দেখলাম। তো এখানে একটা পিচ্চি ফুলকপি মাত্র মাথা উকি দিয়েছে, কয়েকদিনের মধ্যে এটা বড় হবে। এই যে একটা বড় ফুলকপি। আমি মূলত এখানে এসেছি পালং শাক তোলার জন্য। আমি কিছু পালং শাক তুলবো এবং অনেক বেশি করেই তুলবো, কারণ পালং শাকগুলো নাকি বেশি হয়ে গেছে, তুলে তুলে ফেলে দিচ্ছে। আমি এগুলো তুলে নিয়ে যাব আমার সাথে করে। তো সকাল সকাল চলে এসেছি, এই জন্য পালং শাক আমি খুব সিরিয়াস মুডে গাইস পালং শাক তুলছি। অনেকগুলো শাক তুলতে হবে। আমি হয়তো বা এত লেট করে তুলছিলাম যে আমার এই শাকগুলো তুলতে অনেক সময় লেগে গেছে। তো আমার সাথে হেল্প করছিল। এত কিছু বলে ফেললাম অথচ বলাই হলো না জায়গাটি কোথায়। জায়গাটি হচ্ছে বরিশালের একটা গ্রামে। তো এখানে কেন এসেছি, এখানে হচ্ছে ঘুরতে এসেছিলাম। ভিডিওটি আমার অনেকদিন আগে করা, সময়ের অভাবে আমি আপলোড করতে পারিনি। এই দেখেন ফ্রেশ টমেটো, একদম গাছে খুব সুন্দর করে টমেটো ধরেছে, যদিও এখনো এগুলো পাকেনি, হয়তো বা কয়েকদিনের মধ্যেই পেকে যাবে। তবে কাঁচা টমেটোর তরকারি খেতেও কিন্তু খুব বেশি মজা। আমার এখানে সকাল সকাল এসে মনটা অনেক ভালো হয়ে গেছে। এই যে দেখেন একটা বিশাল মিষ্টি কুমড়া, ওজনের ভারে ওকে হচ্ছে জাল দিয়ে বেঁধে রেখেছে। এই দেখেন পাতাকপি, পাতাকপিগুলো এত সুন্দরভাবে জমিতে ধরে আছে, মনে হচ্ছে একটা জ্বলন্ত ফুলের তোড়া। তো যাই হোক, এইগুলা এখনো পরিপক্ক হয়নি, খাওয়ার উপযোগ্য না, একদম ছোট ছোট। তো এইগুলো যখন বড় হবে তখন হচ্ছে খাওয়া যাবে। তা আমি এগুলো দেখছিলাম, এত ভালো লাগছিল। সব থেকে যদি বেশি ভালো লাগে মন ফ্রেশ করার জন্য সাইডে যে পাখির ডাকগুলো হচ্ছিল, আনফরচুনেটলি সেগুলো আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকে কেটে গেছে। এই যে দেখেন বিশাল একটা লাউ, এটা বীজ হতে দিয়েছে, এটা তুলবে না, এই জন্য বড়। এই যে মূলাও কিন্তু তুলবে না, বীজ হতে দিয়েছে। লাল শাকও বীজ হতে দিয়েছে, কারণ এগুলো আবার পুনরায় বুনতে পারবে। তো এখানে দেখেন ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা তুলে এখন বাসায় চলে যাব, কারণ অনেক বেলা হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।